রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি কেউ, মহব্বত যদি কেউ বাড়াইতে চায়, আমার খুলনার হজরত, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাত বারাকাতুহুম বলেন, নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে। কয়টা আমল? আবার বলেন কয়টা আমল? এক নাম্বার, প্রত্যেক সোমবারে রোজা রাখা। কোন কি কইছি? একেবারে আল্লাহর কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম, আপনার পৃথিবীর যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা, আজকে জিগান। যদি কোনো আলেম বলে রাখে নাই, তো আমার বিচার হইব কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে, তাইলে আমার বিচার হবে। এখন বললাম আমি, এই যে রেকর্ড করা আছে এই কথা, এই যে ক্যামেরাতে, আমার বিচার হবে। আমি আপনারা যেই বিচার আমি মাইনা নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন কেন? সাহাবীরা জিগাইছে। নবীজি বললেন দুই কারণে। কয় কারণে? এক, সোমবারে আমি মিলাদুন নবী পালন করি। হ্যাঁ, না না, এটাই এক নম্বর, এটাই। সোমবারে আমি কি পালন করি? মিলাদুন নবী পালন করি। আর সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। এই দুইটা। প্রত্যেক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি। দ্বিতীয় কারণ, আমার উপরে কোরআন নাজিল হয়েছে। ফিহি বুলিত্তু ওয়া ফিহি উনজিলা আলাইয়া। নবীজি বলছে, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, যে জন্য এই জন্মগ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে, আমার জন্ম সোমবারে, এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমি সোমবারে রোজা রাখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার, বছরে একদিন না, বছরে এক মাস না, প্রতি বছর 52 সপ্তাহ মিলাদুন নবী পালন করছেন। প্রত্যেক সোমবারে রোজা রাইখা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে 52 সপ্তাহ, দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে, আর আমনে পালন করছেন খাইয়া। আচ্ছা, খাইতে থাকেন, আমরাও চলতে থাকি, ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে, সেখানে নবীর সামনে আপনিও দাঁড়াইবেন, আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ।
একসাথে দাঁড়াবো দুজন, মনে রাখি, একসাথে কথা হবে। জিগামু আমিও, জিগাবেন আপনিও, যে হে আল্লাহর রসুল, সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইখা পালন করলেন আর আপনার উম্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন, এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আপনি এখন ক্লিয়ার করেন, বলেন। প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না? রোজা। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া শুকুরের জন্য বলি, আমি এই সোমবারেও রোজা রাখছি, গত সোমবারেও রোজা রাখছি, আগের সোমবারেও রোজা রাখছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে। আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব, আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে। আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে। আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন, ময়নামতি সাহেবের বাজার, গরু বাজারের পশ্চিমে বড় ছাত্ররা রোজা রাখে। তাহলে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে? কি বারে? আজকের থেকে নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে। 2 নাম্বার, সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আছে, আছে কিনা কোন? ঘুম থেকে উঠে নবীজির শিখানো কোনো দোয়া আসেনি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম যাওয়ার সময় দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। খানার আগে কোনো দোয়া আসেনি? আছে। খানার পরে দোয়া আসেনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুম যাওয়ার আগে, ঘুম যাওয়ার পরে, টয়লেট বাথরুমে ঢুকবার আগে, টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে, মসজিদে ঢুকবার আগে, মসজিদ থেকে ঢুকবার পরে, বের হওয়ার পরে, বাজারে ঢুকবার আগে, বাজারে ঢুকবার পরে, উপরের দিকে উঠতে, নিচের দিকে নামতে, সমতল জায়গায় চলতে, কাপড় নতুন পরতে, আয়না দেখলে, মনে করেন এরকম কদম কদম, আল্লাহর কসম নবীর শেখানো কি আছে? দোয়া আছে। যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে, আল্লাহর রসুলের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে। এলো 2 নম্বর। 3 নাম্বার, জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে, রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে, বাড়তে থাকে। পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা ডাক্তার আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন, তখন এক সেকেন্ড, একটা সেকেন্ড, দুইটা সেকেন্ড কয় একটু শুধু চিন্তা করবেন যে কোলের বাচ্চাটাকে এখন আমি আদর করব, চুমা দেব, বুকে জড়ায়া ধরব। শুধু আগে নিয়ত করবেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার বাচ্চাদেরকে আদর করতেন, বুকে জড়ায় ধরতেন। হাসান হুসাইনকে কত না আদর করতেন, করতেন কিনা? আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন, এজন্য আমি আদর করছি। আল্লাহ রসুলের এই কথাটা মনে করলে আল্লাহর কসম, আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুন্নতের সওয়াব ইবাদত হিসাবে আমল নামায় উঠবে। সহজ হিসাব। সব কাজ নবীর তরিকায় করা, নবীর তরিকায়, নবীর তরিকায় সুন্নাত মোতাবেক আমল করা। যে করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তার বাড়তে থাকে। 4 নাম্বার, প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন জীবনী, নবীজির জীবনী পাঠ করা, করতে থাকে। নবীজির জীবনী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগে কি হয়েছিল, জন্ম কি হয়েছে, কিভাবে, জন্মের পরে দুধ খাওয়াইল কে, জন্মের পরে 10 বছর পর্যন্ত কি হয়েছে, 20 বছর পর্যন্ত কি হয়েছে, 30 বছর পর্যন্ত কি হয়েছে, 40 বছর পর্যন্ত কি হয়েছে, মক্কায় 13 বছর কি করছে, মদিনার 10 বছর কি করছে, এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন, বাংলায় আছে কিনা বলেন। তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ, নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরু থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন, এরকম হাত উঠানছে যারা যারা, হ্যাঁ সত্য সত্য হাত উঠান, ভালো করে হাত উঠান, অসুবিধা কি, হাত উঠান। 1 2 3 4 5 6 7 8। তো আমরা তো মাওলানা সব, আমরা তো সবকেরই অংশ, আমরা হুজুর হলে হইতো না, আমি আওয়াম বলছি, আলেম তো এমনি আমরা তো পড়ার অংশ এটা, সিরাতে খাতামুল আম্বিয়া তো আমরা সিলেবাস।
কথা বুঝছেন কি? তাহলে আপনারা দেখলেন, এখন লজ্জা দিতে বলি নাই, মানে ইনসাফের সাথে বলেন তো, কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম? তো যাকে এত ভালোবাসেন, যার নামে কেজিতে কেজিতে জিলাপি খাইলেন, যার নামে ফোটলায় ফোটলায় বিরিয়ানি খাইলেন, যার নামে ডেগে ডেগে, আমারে বুঝাইছে একজনে, কয় যে হুজুর 18 ডেক করছি, 18। আমি বলছি আল্লাহর রহমত, আর কষ্ট করে যদি দুটা ডেক মিলাইতে পারতেন তা তো 20 ডেক হইল, 18টা ডেক। সুবহানাল্লাহ, খামখেয়ালি এশক কইরা কি পরিমাণে এশক মহব্বত থাকলে 18 ডেক পুরা। আপনি বলেন, আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম? কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগিটা আমাদের পড়া উচিত ছিল না? কথা বলেন না বাপ, আপনি পড়লে তো মজা পাইতেন, পড়লে তো আরাম পাইতেন, কলিজার মধ্যে মহব্বত বাড়ত। তায়েফের ঘটনা যখন পড়তেন নিজে, তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন লাগে। কিতাবের মধ্যে আছে, ছেলেরা যখন তায়েফের ময়দান থেকে ফিরতেছে, পাথর মারতেছিল, তো ছেলেরা তো হাসতেছে, মজা পাইতেছে, পাথর মারে, নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে। নবীজি ফিরে আসতেছে, একটা ছোট ছেলে ওই তায়েফের একটা বড় পাথর হাতে নিয়া সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে এসে জোরে মারছে। এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে, কিন্তু ছেলেটা ছোট, পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে। ছোট বাচ্চা যে পইরা গেছে, আরে ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে, এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে, ওই এনা পড়ে গেছে এনে। এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে, ওই তাদেরই লগের ফোলাইনের পাথরের আঘাতে আল্লাহর কসম, আল্লাহর নবী চেহারা মুবারক পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধইরা ছেলেদেরকে বলছে, বাপ তোরা যত পার আমার পিঠে পাথর মার, তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস। তিনি এমন রসুল আমার, যিনি এতটা কোরবানি করলেন, বিনিময়ে আপনি শুধু খানা খাইতেন। হ্যাঁ, আচ্ছা, ইনসাফ এটা, এটা বিরোধিতার মাসালা না। হুজুর এই তরিকার, আমরা হে তরিকার না বাপ, এর জন্য কসম বলি নাই, এ তরিকার লেগে বলি নাই, বিরোধিতার নিয়তে বলি নাই, আপনারে আমার পক্ষে নেওয়ার জন্য বলি নাই। বলেন নবীজির জীবনী। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলেন, তায়েফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে, নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে, তো সাত আসমানের ফেরেশতারা চিৎকার করে কাঁইদা উঠছে, কেঁদে উঠছে আল্লাহর কাছে, আল্লাহ এটা তো আপনার বন্ধু, হচ্ছেটা কি মাওলা? আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে, আপনি সইতেছেন কেমনে? আপনি দেখছেন কেমনে মাওলা? রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা, আমি পৃথিবীবাসীকে, আমার বান্দাদেরকে সবক দিলাম, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি। অতএব আমার বান্দারা যেন মনে রাখে, দ্বীন সবচেয়ে বড় আমার কাছে, ইসলাম সবচেয়ে বড় আমার কাছে। আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছাড়ে, দ্বীন না ছাড়ে। কি ভাইয়া ছেলেরা বলো বাপ, কার মতো সাজলা, কার মতো জীবনটা গঠন করলা? কেন নামাজ পড়ো না বাপ? কেন নামাজ পড়ো না? কেন পড়ো না বাপ? আল্লাহর সাথে দুশ্মনী কি? 23 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে পাথরের আঘাত সইলেন, উহুদের ময়দানে দান দান শহীদ করলেন, পেটের মধ্যে ক্ষুধার কষ্টে পাথর বাঁধলেন। আজ বিনিময় তোমার একটা বার নামাজ পড়তেও কদ্দুর মন চায় না, তুমি কেমনে দাঁড়াই বাবা? বলো ছেলেরা, বলো ভাব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবা? উম্মত হিসাবে কেমনে পরিচয় দিবা? কেমনে? আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না, তাদেরকে বলেন যে নাফরমান সন্তান, তোকে নিয়ে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াবো, কেমনে পরিচয় দেব, সুপারিশ কেমনে চাইব? জরুরত পূরণ করতেছেন সন্তানে, বউ বাচ্চার লেগে জীবন শেষ করতেছেন। আমি তো প্রতিদিন বলি, 70 বছর টানা উপার্জন করার পরেও আল্লাহর কসম, যেদিন আপনি মরবেন, যেদিন আপনার লাশ খাটিয়ার মধ্যে উঠাবে, সেদিনও আপনার ঘরে প্রয়োজনীয় কিনার মতো জিনিস বাকি অনেক কিছু থেকে যাবে। সেদিনও হয়তো নুন নাই, সেদিনও হয়তো কাঁচামরিচ নাই, সেদিনও হয়তো লবণ নাই, এরকমই হবে। দুনিয়া কোনো দিন কেউ প্রয়োজন শেষ করে যাইতে পারে না। দুনিয়া এক রাক্ষসের নাম, যে রাক্ষস তৃপ্ত হয় না। দুনিয়া ছোট কম্বলের মতো, যে কম্বল পায়ের দিক ঢাকলে মাথার দিক খুলে যায়, মাথার দিক ঢাকলে পায়ের দিক খুলে যায়। কয়টা হলো কনসায়? চারটা। নবীর ভালোবাসা বৃদ্ধির আমল কয়টা বললাম? এক নাম্বার কি কন্ত? সবাই বলছেন না? দুই নাম্বার মাসনুন দোয়া পড়া। মাসনুন দোয়া কয় এগুলার, মানে যখন যেই কাজে নবীজির কি দোয়া। তিন নাম্বার সব কাজ সুন্নত মোতাবেক করা। না না, মাথা লাগলে হইতো না, মুখে কইতেইব। বলেন, সব কাজ সুন্নাত মোতাবেক করা। চার নাম্বার নবীজির জীবনী নিয়মিত পাঠ করা। বইটা দাও, ছোট্ট বইটা দাও, আনো এদিকে আনো, দুটোটাই দাও। এই পাঁচ নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নিয়মিত দুরূদ শরীফ পাঠ করা। পাঁচ নাম্বার কি বলেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিয়মিত দুরূদ শরীফ পাঠ করা। বলেন কি বলছি পাঁচ নাম্বার? না না, দুরূদ শরীফ পড়া এটা করলে তো আমি এটা বলছি, তা আমি যেটা বলছি এটা কোন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিয়মিত দুরূদ শরীফ পড়া। বলেন, এটা বলেন, পুরাটা বলেন। এটা জরুরি বিষয়। আপনি শুধু একটা কথা বলেন, নামাজ এটা আমল না অনুষ্ঠান? রোজা এটা আমল না অনুষ্ঠান? হজ এটা আমল না অনুষ্ঠান? যাকাত এটা আমল না অনুষ্ঠান? কোরআন তেলাওয়াত এটা আমল না অনুষ্ঠান? আল্লাহর জিকির এটা আমল না অনুষ্ঠান? খোদার কসম, এগুলো যেমন আমল, নবীজির উপরে দুরুদ সালাম পড়া এটা অনুষ্ঠান না, এটাও আমল।
এটা কি? এটা আমল, এটা আমল, এটা আমল, এটা আমল, এটা নিয়মিত পড়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা নিয়মিত আমল। এ সাল্লু আমরের সিগা, সাল্লিমু আমরের সিগা। আমর ফেলে মুজারের থেকে গঠন হয়। ফেলে মুজারে ইস্তিমরার বুঝায়, ধারাবাহিকতা বুঝায়, নিয়মিত বুঝায়, নিয়মিত বুঝায়। কি আমর ফেলে মুজারে থেকে গঠন হয় না? ফেলে মুজারে দাওয়াম বুঝায়, সর্বদা বুঝায়, সর্বদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রতিদিন নিয়মিত মহব্বতে কলিজার ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়া, দুরূদ সালাম পড়া। সাহাবায়ে কেরামের বর্ণিত হাদিসের কিতাবে উচ্চারিত 40টা দুরূদ সালাম আছে, সরাসরি সাহাবীদের বর্ণনা, সরাসরি হাদিসের কিতাবে। এই কিতাব আমি খুলনার হজরত থেকে, খানকার থেকে এগুলো আনাইছি। আমার এক টাকা কোনো বেনিফিটে না, বিশ্বাস করেন। আমি আজকে প্রায় 2 সপ্তাহ ধরে মুসলমানদের জন্য এগুলো আমার গাড়িতে বিক্রি করি। এই দুইটা ছোট্ট বই, এটা দুরুদ সালামের মকবুল আমল। এখানে সাহাবীদের উচ্চারিত নবীজির উপরে পাঠকৃত দুরুদ সালাম 40টা হাদিসের কিতাবে যেগুলো বর্ণনা, এগুলো আছে। এটা আমনে পড়বেন, আমনে দেখে দেখে পড়বেন। রিডিং জবরজের লাগানো আছে। কোরআন শরীফ যেমনে পড়ে, বিভিন্ন কিতাব যেমনে পড়ে, তো এটা একটা আমল, নবীজির উপরে দুরুদ সালাম পাঠ করা। এটা প্রত্যেক দিন নিজের মহব্বতে এক বেলা পড়লে আল্লাহ রসুলের ভালোবাসা পড়তে থাকবে। আরো পড়লে আরো বেশি, আরো বেশি পড়লে আরো বেশি। এখানে রসুলুল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখার জন্য কেউ যদি চায়, কি আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায়, এখানে আছে। এই ছোট্ট 20 টাকা মাত্র বই। আর এই বইটা নবী সাল্লাল্লাহু সাল্লাম আজীবন একেবারে ইসলামের প্রথম বছর থেকে 40 বছর থেকে 63 বছর পর্যন্ত, কত বছর? 23 বছর নবীজি তাহাজ্জুদ নামাজ পড়তেন। কি পড়তেন বলেন? ওই যে দুপুর 12:30 বাজে যেটা পড়ে, কখন? রাত্রিবেলা। কোন টাইমে বলেন না? রাত। এই রাত্রিবেলা নবীজি তাহাজ্জুদ নামাজ কি পড়তেন, কখন উঠতেন, কতটুকু পড়তেন, কিভাবে পড়তেন, কয় রাকাত পড়তেন, কি দোয়া করতেন, কিভাবে পড়লে উত্তম, এ সব কিছুর বিস্তারিত বর্ণনা নবীজির তাহাজ্জুদ এবং শেষে এক সপ্তাহব্যাপী কেউ যদি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া পড়তে চায়, এমন দোয়া নির্ধারিত এগুলো আছে এই কিতাবটা। এটারে তাহাজ্জুদ নবীজির 180 টাকা এটা, আর এইটা 20 টাকা, এই দুইটা মিল্লা মাত্র 200 টাকা। ও গাড়ির কাছ থেকে যাওয়ার সময় সুযোগ থাকলে, কারো কাছে টাকা থাকলে নিয়েন, উপকার পাবেন। তাহলে পাঁচটা আমল কি বলছি কোন বলেন, আমার কথা শেষ। আমি 1 নাম্বার কি কন, 2 নাম্বার কি, 3 নাম্বার কি, সুন্নাত মোতাবেক সব কাজ করা। 4 নাম্বার কি, নবীজির জীবনী পাঠ করা। 5 নাম্বার কি, নবীজির উপরে নিয়মিত কি পড়া, দুরুদ সালাম পাঠ। এটা অনুষ্ঠান না, আপনার ভালোবাসায় আপনি পড়বেন, আপনার ভালোবাসায়, আমনের মহব্বতে আপনি পড়বেন, প্রতিদিন পড়বেন। আলহামদুলিল্লাহ, আমরা যার হাতে বায়াত, আমাদের শায়েখের সবক এটা, আমরা আপনার এই দুরুদ সালাম নিয়মিত পড়ি। আপনি আমার ড্রাইভারের জিগাইয়েন, বলে হুজুরে পড়েনি, ও ড্রাইভারের নাম্বার কইতাম নি? হ্যাঁ জিগাইয়েন। ড্রাইভার আমার ঘরের মানুষের চাইতে বেশি টাইম আমার লগে থাকে। হ্যাঁ, বুঝেন না এই কথা? আমার জিন্দিগির বেশি টাইম কোথায়? বাইরে বাইরে, গাড়িতে গাড়িতে। এই জন্য হালাত জানার সুবিধা হইল ড্রাইভারের থেকে, তার থেকে, কারণ হে বেশি টাইম আমারে দেখে। এজন্য অহংকারের জন্য বলি নাই, বলার উদ্দেশ্য হইল আমরা প্রত্যেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা চাই, চাই কিনা বলেন? কিন্তু সুন্নাত মোতাবেক চাই, বাস্তবিক অর্থে হাশরের ময়দানে কাজে লাগবে এমন ভালোবাসা দরকার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার বাপ, এবার শুধু আয়াতের তর্জমা শুনেন, তাইলেই কথা শেষ। আয়াতের তর্জমা হইল 16 নম্বর পারা, 19 নম্বর সূরা, সূরা মরিয়মের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালামের জামানার পরে আমি রব্বুল আলামিন এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ তৈরি করছি তার মধ্যে দুই ভাগ, এক ভাগ হলো উত্তম উত্তরসূরি, আরেক ভাগ হলো নিকৃষ্ট উত্তরসূরি। এক ভাগ হলো উত্তম ওয়ারিস, আরেক ভাগ হইল নিকৃষ্ট ওয়ারিস। এক ভাগ হলো উত্তম প্রজন্ম, আরেক ভাগ হলো নিকৃষ্ট প্রজন্ম। এক ভাগ হলো উত্তম জেনারেশন, আরেক ভাগ হলো নিকৃষ্ট জেনারেশন।
আল্লাহ বলেন আগের আয়াতে, 59 নম্বর আয়াতের আগের আয়াতে আছে, উত্তম জেনারেশন কারা, সর্বযুগে উত্তম প্রজন্ম কারা? তারা যারা আমি আল্লাহর আয়াত, আমার নাম যখন শুনে তখন সেজদায় পড়ে যায় এবং কাঁদতে থাকে। অর্থাৎ গোলামির সেজদা যার কপালে আছে, আমার গোলামির সেজদা যার কপালে আছে, নামাজের এহতেমাম গুরুত্ব যার মধ্যে আছে, আল্লাহ কোরআনে বলেন সে সার্থক উত্তরসূরি, সে সার্থক জেনারেশন। আর এরপরে আল্লাহ বলেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন, এরপরে আসবে প্রত্যেক যুগে নিকৃষ্ট উত্তরসূরি। কারা? আল্লাহ বলেন দুইটা পরিচয় যাদের, এক আদাউস সালাতা, যারা প্রতিনিয়ত নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট প্রজন্ম, নিকৃষ্ট উত্তরসূরি, নিকৃষ্ট জেনারেশন, নিকৃষ্ট ওয়ারিস। কি নষ্ট করে? আরে বলেন না, কি নষ্ট করে? হ্যাঁ, মুসলমান পরিষ্কার কথা, যার ফুত নামাজ পড়ে না, আমনে এটা কি বংশধর রাখতে যাইতে আছেন আমনে বুঝছেন। যার মেয়ে নামাজ পড়ে না, আপনি কি ফ্যামিলি রেখে যাইতে আছেন আপনি মনে রাখেন কোরআনের আয়াত। সোজা হিসাব, এটা নিকৃষ্ট, আল্লাহ কোরআনে বলছে এটা মন্দ উত্তরসূরি, এটা নিকৃষ্ট উত্তরসূরি। আদাউস সালাহ এক নাম্বার, যে নামাজ নষ্ট করে। দুই নাম্বার ওয়াত্তাবাউশ শাহাওয়াত, যে সব কাজে নিজের মনের চাহিদা, নিজের খেয়াল খুশির অনুসরণ করে। আমার মনে যা চায়, আমার মনে যা চায়।